হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আজকেও চলে এসেছি একটা খুব স্পেশাল ভিডিও নিয়ে। খুব স্পেশাল বললাম তার কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল এবং আমার হাজব্যান্ডের কাছেও খুবই স্পেশাল। তার জন্য কিন্তু দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে স্নান সেরে পুরো নতুন শাড়ি পরে নতুন জুতো পরে পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। আর আজকে কি একটা জিনিস দেখেছো, আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং পরেছি। এটা না আগের বছর অষ্টমীতে কিনেছিলাম, মিশো থেকেই নিয়েছিলাম। যেহেতু কালারটা অতটা ভালো লাগছিল না তার জন্য আমাদের আর পরা হয়নি। তো তারপর ভাবলাম যে পরেই দেখি কেমন লাগবে। পরার পরে কিন্তু বেশ ভালো লাগছিলো, যতটা বাজে ভেবেছিলাম অতটাও বাজে লাগছিল না। তারপর কিন্তু দেখো বেরিয়েই গেছি আমরা। বেরোনোর পরে এই যে চলে এসেছি আমার হাজব্যান্ডের ক্লাবের এখানে, তার কারণ এখন যাব আমরা একটু পুজো দিতে। তো এতক্ষণ পরে আমি তোমাদেরকে বলছি আমরা কোথায় যাব। আর এই দেখো আমাদের অবস্থাটা, তোমরা দেখেছো এর আগেও কিন্তু আমরা এরকম প্রবলেমে পড়েছি যে মাঝ রাস্তায় আমাদের গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে আর কি। কারণ আমার হাজব্যান্ডের গাড়িতে না মানে যে কাঁটাটা থাকে তেলের, ওটা না একটু প্রবলেম আছে। তো সেই জন্যে আমরা বুঝতেও পারিনি যে এরকমভাবে তেল শেষ হয়ে যাবে মাঝ রাস্তায়। যেহেতু আমার হাজব্যান্ডের সাথে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডগুলো যাচ্ছিলো, তার জন্যে কিন্তু আমরা বেঁচে গেছি। ওদেরকে তেল ভরতে দিয়ে আমরা কিন্তু ওর ফ্রেন্ডের গাড়ি নিয়ে চলে এসেছি। আসার পরে কিন্তু আমরা মন্দিরের সামনে নেমে এখান থেকে নিয়ে নিয়েছি মিষ্টি। আর এবার এখান থেকে নিতে যাচ্ছি যে ডালা। তোমাদেরকে তো বলাই হলো না আমরা কোথায় পুজো দিতে এসেছি। আমরা এসেছি বারাসাত থেকে অনেকটা ভিতরে আমডাঙ্গা বলে একটা জায়গা আছে। আমি ফার্স্ট টাইম এখানে পুজো দিতে এলাম। তো এখান থেকে নিয়ে নিয়েছি ডালা। আর এই যে আমডাঙ্গার ভিতরটা, আমরা মন্দিরের এখানে কিন্তু পুরোপুরি ঢুকে গেছি। আর এখানে যে ঠাকুর রয়েছে, ঠাকুরের নামটা আমি গিয়ে ভিতরে দেখলাম যে লেখা রয়েছে করুণাময়ী, মানে এখানে কালী ঠাকুর রয়েছে, তো সেই ঠাকুরটার নাম হচ্ছে করুণাময়ী। সত্যি বলতে বলে না, ভগবান যদি তোমাকে না ডাকে তুমি কিন্তু হাজার ডেকেও সেই ভগবানের কাছে গিয়ে পৌঁছাতে পারবে না। আর সত্যি বলতে আমি এরকমভাবে আমার অতটা ঠিক ছিল না যে আমি আজকে যাব এই জায়গায় পুজো দিতে বা এরকম এরকম আজকের দিনটা এরকম কাটবে। সত্যি বলতে হয়তো মা মন থেকে ডেকেছিল, তার জন্য কিন্তু আমরা এরকম টাইমে গিয়েছিলাম। বিশেষ করে টাইমটা খুব ম্যাটার করে একটা জায়গায় পুজো দিতে গেলে। সেখানে গিয়ে যদি তুমি ভালোভাবে ভক্তি ভরে পুজো না দিতে পারো বা মায়ের মুখটা যদি দর্শন না করতে পারো, তাহলে কি আর ভালো লাগে বলো? তো যাই হোক, মা আজকে আমাদেরকে মন থেকে ডেকেছিল, তার জন্যে কিন্তু এই যে মন্দিরের সামনে জুতো খুলে মন্দিরের ভিতর কিন্তু আমরা প্রবেশ করলাম। আর এখানে না মানে প্রচুর শান্ত, মানে পরিবেশটা এতটাই শান্ত, তুমি ঢুকলে তোমার মনটা পুরো শান্ত হয়ে যাবে। তো নিচে আমরা কুপন কেটে টিকিট নিয়ে দেখতেই পাচ্ছ ওই যে আমার হাজব্যান্ড ওখানে চলে গেছিলো পুজোর ডালাটা ওখানে দিয়ে আসতে। আর উপরে কিন্তু বার মানে কি বলবো বড় বড় করে লেখা ছিল যে ফটো তোলা এইসব বারণ আর কি। তাও আমি একটু লুকিয়ে লুকিয়ে করে নিলাম। আর ঠিক টাইমে ভিডিওটা করেছি, যে টাইমে আমার হাজব্যান্ড আর কি ওগুলো দিতে গেল। তারপর কিন্তু পুজো টুজো দিয়ে ফেরার সময় এখানে একটুখানি চা খেলো ও, আর ওর ফ্রেন্ডরাও সবাই ছিল ওখানে, চাটা খেলো। খাওয়ার পরে আমি একটু আশেপাশের নাজারা দেখছিলাম আর কি। আর বেশ ভালোই বৃষ্টি টিষ্টি হয়েছে, একটু জল টলও জমে গেছে। আর এই সব দিকে মানে এই দিকে না আর কোথায় কোথায় যেন নৌকো টৌকো আর কি চলে এই সময়। তারপর কিন্তু বাড়িতে চলে এসেছি। চলে এসে কিন্তু আমি একটু কেকও আনতে গেছিলাম, আর সেটার না ভিডিও করা হয়নি। তো তারপর দেখতেই পাচ্ছি আমি এখানে কেকটা নিয়ে নিয়েছি। আর প্রত্যেকবারে না আমরা চকলেট কেক নিয়ে আসি, তো তার জন্য ভাবলাম যে এবার একটু অন্য কিছু করা যাক। তার জন্য কিন্তু আমরা এখানে এবার স্ট্রবেরি কেক নিয়ে এসেছিলাম। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর birthday বয়ের অবস্থা দেখো, ও কী করবে সেটাই বুঝতে পারছে না, ওকে সামলাবে না সে কেক কাটবে। আর সবাই আমার হাতে সবুজ চুড়িটা দেখে হয়তো ভাববে যে কবের ভিডিও। হ্যাঁ, এই ভিডিওটা না অনেক দিন আগে, শ্রাবণ মাসের শেষের দিকের ভিডিও আর কি। ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা দেরি হয়ে গেল। আর ওই পুচকের অবস্থা দেখো, ভাবছে এগুলো কী হচ্ছে, বাজি টাজি হঠাৎ হঠাৎ ফাটছে কেন। আর সত্যি বলতে আমরা ওকে বলেছিলাম কেক দিতে না, তাও একটুকুনি দিয়ে দিল, একটু চেটে নিল আর কি, ও মজা নিয়ে নিল। তারপর এবার সবাইকে চলো একটুখানি কেক টেক খাইয়ে দিক, আর ওকেও আমি একটুখানি কোলে নিয়ে নিই, নাহলে ওরকম থাকলে প্রবলেম হবে। আর ও দেখছে সত্যি বলতে না, ওকে তো এখন অত কিছু দেওয়া যায় না, আর ওর সামনে না খেতেও আমাদেরও ভালো লাগে না, মানে ও মুখটাকে এমন করে রাখে যে ওকে না দিয়ে আমাদেরও খেতে ইচ্ছা করে না। তো বাড়ির সবাইকে ওখান থেকে কেক নিয়ে এবার বাড়ির সবাইকে একটু খাইয়ে টাইয়ে দিল আর কি। তো চলো তোমাদেরকেও এক ঝলক চিনিয়ে দিই যে কে কোনটা বা কে আমার কি হয়। তো প্রথমে যাকে কেক খাওয়াচ্ছে এটা হচ্ছে কি আমার শ্বশুর মশাই, আর ওইদিকে যাকে কেক খাওয়াতে যাচ্ছে I think ওইদিকে আমার শাশুড়ি মা ছিল, তো ভিডিওতে নেয়নি আর কি। তারপর এই দেখো আবার চলে এসছে, ও একটু নাচুনাচু করতে ভালোবাসে তো তার জন্য। আর সবাই তোকে চেনো যে ওটা আমার ননদ। তারপর এখানে ঠাম্মাকেও একটুখানি কেক খাইয়ে দিল। তো ঠাম্মা বলছিল ঠাম্মার দাঁতে ব্যথা, বেশি খাবে না। ঠাম্মাকে খাইয়ে দেওয়ার পর এখানে আমাকেও খাইয়ে দিয়েছে। আর আমার ননদের অবস্থা দেখো, পারলে ক্যামেরাটা পুরো আমার মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। তারপর কেক টেক আমিও একটুখানি খাইয়ে দিলাম আর কি, না দিলে ফর্মালিটির জন্য দিলাম, বাট ইচ্ছা করছিল না দিতে। তারপর একটুখানি ক্রিমও মাখিয়ে দিলাম মুখের মধ্যে, তো সেটা তো আর নিল না। তো আবারও দেখো আমার ননদকে এখানে কেকটা খাইয়ে দিল। আমি একটু ভুলভাল বকছি, ভুলভাল বকছি না, সবাইকে একটু দেখিয়ে দিলাম। তারপর এখানে দিদাকে খাইয়ে দিল। তারপর দিদাকে এখানে দেখো কি করবে ও, পুরো দিদাকে এখানে ভূত বানিয়ে দিয়েছে ক্রিম মাখিয়ে, মানে আর তো কাউকে পাইনি, দিদাকেই পেয়েছে, পুরো ভূত করে দিল দিদাকে এখানে কেক মাখিয়ে আর কি। তারপর কেক কাটাকাটির পালা এখানে শেষ হয়ে গেছে। তারপর কিন্তু আমার হাজব্যান্ড এখানে বসে পড়েছে, আশীর্বাদ করছে সবাই আর কি। birthday র দিন তো এটা করতেই হবে না। খাওয়া দাওয়ার পর এখানটায় কারেন্ট চলে গিয়েছিল, আর তারপর দেখো ওর তবলা বাজানো। যাই হোক, আজকে এই মিষ্টি মুখটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বা ফলো করে চ্যানেলটির পাশে থেকো বা পেজটির পাশে থেকো। সো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। So tata.